বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি আমরা জ্যামিতি নিয়ে। আজকে আমরা দেখব উপপাদ্য। এই উপপাদ্য দেখো কত সহজেই কিন্তু আমরা করতে পারি, সেই টেকনিকগুলো দেখো আমরা দেখব। তার আগে অবশ্যই এই উপপাদ্য আমরা করার আগে যে বিশেষ যে কাজ জানা প্রয়োজন সেই কাজগুলো আগে প্রথমে আমরা জেনে নিব। আর আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়ের ১ নাম্বার উপপাদ্য। দেখো আমরা কত সহজে এই উপপাদ্যটা প্রমাণ করতে পারি। দেখো আমাদের মুখস্থ করার প্রয়োজন নাই, আমরা যদি একবার ভালো মনোযোগ সহিত যদি একবার দেখি তাহলে কিন্তু এই উপপাদ্যটা হবে। তার আগে আমরা আসলে কোণের নাম বলতে পারি কিনা সেটা একটু দেখে নিই। প্রিয় শিক্ষার্থীরা, কোনো কোণের নাম বলতে হলে কিন্তু তিনটা অক্ষরের প্রয়োজন হয়, আবার একটা অক্ষর দিয়েও কিন্তু কোণকে নির্দেশ করা যায়। এখন আসি, আমি এখানে একটা নাম দিলাম ABC, আমি একটা নামকরণ করলাম, এখানে ত্রিভুজের নাম দিলাম, এখানে একটু বাড়তিও একটা অক্ষর দিলাম ডি। এখন এখানে কোণের নাম যদি বলতে চাও তাহলে সেই ক্ষেত্রে যে অক্ষরটি কোণ নির্দেশ করবে, এখানে দেখো কানি অর্থাৎ কয়টা কোণা রয়েছে, এখানে কোণা রয়েছে তিনটা। দেখো এই চিত্রে কোণা রয়েছে তিনটা, আর বাইরে একটা কোণা রয়েছে, এখানে একটা কোণের সৃষ্টি হয়েছে। তাহলে আমাদের এখানে টোটালে চারটা কোণ এখানে উৎপন্ন হয়েছে। এই চারটা কোণের নাম যদি আমি আলাদা আলাদা বলতে চাই তাহলে যদি আমি এ কোণের নাম, এখানে এক একটা কিন্তু কোণ, এ একটা কোণ, তাহলে এ কোণের নাম যদি আমি এ দিয়েও লিখতে পারি। আবার কিন্তু সি কোণের নাম কিন্তু আমরা শুধু সি বলতে পারবো না, কারণ সি কোণটা দুইটা অংশে বিভক্ত রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আসি তাহলে এ কোণের নাম যদি আমি তিনটা অক্ষর দিয়ে বলতে চাই তাহলে একে কিন্তু আগে লেখা যাবে না, তাহলে কি এর কাছে দ্বিতীয় মাঝখানে বলতে হবে, এটাকে মাঝে বল রাখতে হবে। অর্থাৎ যেখানে কোণটা আছে সেই কোণকে তুমি যদি নির্দেশ করতে চাও, এ কোণকে যদি নির্দেশ করতে চাও তাহলে এটা মাঝে রাখতে হবে। তাহলে কিভাবে বলতে হবে, কোণ কোণ চিহ্ন দিয়েছি আমরা, তাহলে কি বলবো BAC, কোণ BAC। দেখো এটা মাঝে, তার মানে এটাই কোণ নির্দেশ করবে। আবার যদি তুমি এই সাইড থেকেও বলতে পারো কোণ সি, সি থেকে এতে যাও CAB, দেখো মাঝখানে এ রয়েছে, এটাও কিন্তু এ কে নির্দেশ করবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে BACও বলা যাচ্ছে, আবার CABও বলা যাবে। এখন আসি আমরা যদি বি কোণকে নির্দেশ করি তাহলে সেই ক্ষেত্রে কি বলবো, কোণ বিকে যদি আমরা কোণ বি একটা অক্ষর দিয়েও প্রকাশ করা যায়, আবার তিনটা অক্ষর দিয়েও প্রকাশ করা যায়। তাহলে এ বি কোণের ক্ষেত্রে আমরা কি বলবো ABC। তাহলে আমরা একটু বি কোণ, আবার CBAও বলা যাবে, আমরা কোণ CBAও বলা যাবে। এখন আসি তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কোণকে, তাহলে কোণের নাম কিন্তু বলা শিখলাম আজকে আমরা। যদি কেউ কোণ যদি না চিনতে পারি তাহলে ক্ষেত্রে কিন্তু আমরা উপপাদ্য প্রমাণ কিন্তু কিছুই বুঝবো না। তাহলে এখন আসি আমরা দেখো এবার সি কোণটাকে যদি লিখি তাহলে সিতে কিন্তু দুইটা কোণ রয়েছে, তাহলে আমাদের উল্লেখ করে লিখতে হবে। তাহলে এখান থেকে দেখো আমাদের একটা হচ্ছে ACB কোণ, এই কোণটাকে যদি নির্দেশ করো এ থেকে আসতে হবে, তাহলে এই প্রান্তটা কোথায় গেছে এতে, আর এখানকার প্রান্তটা কোথায় গেছে দেখো বিতে, তাহলে ACB কোণ ACB। আরেকটা কোণ সিতে, এই কোণের নাম যদি বলো তাহলে ACD বলতে হবে। যোগ, আমি যদি যোগ চিহ্ন দিই তাহলে কোণ ACD, আমি যদি যোগ দিই তাহলে এই দুটা কোণ যোগ দিলে কিন্তু আমরা কোণ সি লিখতে পারবো। তাহলে দুইটা কোণ মিলে কিন্তু সি কোণই হবে, কারণ এখানে কি এই দুটা কোণ যোগ করলে তখন আমরা মাঝেরটা না বলে অর্থাৎ আমরা কি বলবো, তাহলে এসিটা আমরা মাঝেরটা না বলে আমরা এটাকে সি কোণ বলতে পারি। এখন আসি প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমরা তাহলে এখন কোণকে দেখে নিলাম। এখন আসি আমরা একটু ত্রিভুজের যে তিনটা কোণ রয়েছে এই ত্রিভুজের তিনটা কোণের পরিমাণ কত আমরা একটু জানবো। এই একটা ত্রিভুজের তিনটা কোণের পরিমাণ হয়, এই তিনটা কোণ মিলে হবে কত, বি কোণ আর সি কোণ। এই তিনটা কোণ, কোণ এ যোগ কোণ বি প্লাস কোণ সি, এই তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এই 180 ডিগ্রি, এই 180 ডিগ্রিকে আমরা আবার কি বলতে পারি, 180-র মধ্যে 90 আছে কয়টা, দেখো 90 ডিগ্রি কোণকে আবার একটা কথা বলা হয়, 90 ডিগ্রিকে বলা হয় ওয়ান সমকোণ, সমকোণ এক সমকোণ বলা হয়। তাহলে 90 ডিগ্রি কোণকে এক সমকোণ বলা হয়। তাহলে 180 ডিগ্রির মধ্যে কয়টা 90 আছে বলে 180-র মধ্যে কিন্তু দুইটা 90 আছে, দুইটা 90 যোগ করে দেখো দুইটা 90 ডিগ্রি আছে, তাহলে দুইটা 90 মিলে কিন্তু 180 ডিগ্রি হয়, তাহলে দুইটা 90 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রিতে কয় সমকোণ আছে, দুই সমকোণ। তার মানে আমরা একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, 180 ডিগ্রিও লিখতে পারবো, আবার দুই সমকোণও কিন্তু বলতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা এখন আসি আমরা তাহলে একটা ত্রিভুজের ভেতরে আবার কথা হলো যে যদি ত্রিভুজের ভেতরেও যদি অর্থাৎ ত্রিভুজের ভেতরে কিন্তু এখানে আবার বিওসি আরেকটা ত্রিভুজ উৎপন্ন হলো, এই ত্রিভুজের কত ডিগ্রি কোণ হবে, যদিও আমাদের তিনটা বাহু দ্বারা আবদ্ধ চিত্র হলেই কিন্তু 180 ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে এখানে কত ত্রিভুজ বিওসিওতে কিন্তু ত্রিভুজ বিওসিওরও কিন্তু কত ডিগ্রি কোণ হবে, এই কোণ যোগ এই কোণ আর এই কোণ মিলে কিন্তু ওই 180 ডিগ্রি হবে, কোনো সমস্যা নাই। কোণ ত্রিভুজ যত ছোটই হোক না কেন, ছোট হোক বড় হোক, ত্রিভুজের মধ্যে আরেকটি ত্রিভুজ উৎপন্ন হোক না কেন, অবশ্যই ত্রিভুজের তিন কোণের সমষ্টি সবসময় 180 ডিগ্রি বলা যেতে পারে, আবার দুই সমকোণও বলা যেতে পারে। এখন আসি আমরা এখানে যে প্রশ্নটি রয়েছে উপপাদ্য 1 অষ্টম অধ্যায়ের চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ আমাকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমি আগে চতুর্ভুজটি দাগাইনি, এখানে একটা চতুর্ভুজ আমি দাগাবো। এই চতুর্ভুজ চারটা বাহু দ্বারা আবদ্ধ চিত্র হলেই হলো, বইয়ের মতোই যে দাগাতে হবে এরকম কোনো অপশন নেই, তোমার ইচ্ছা মতো তুমি দাগাতে পারো। আমি এখন নামকরণ করব কি ABCD। তাহলে আমরা বলি, মনে করি ABCD, বিশেষ নির্বাচন লিখতে হবে। তাহলে বিশেষ বিশেষ নির্বাচন, নির্বাচন জানাবো আমরা না লিখি নির্বাচন, নির্বাচন, বিশেষ নির্বাচন আমাদের লিখতে হবে। তাহলে বিশেষ নির্বাচন কি লিখব? মনে করি, তাহলে মনে করি আমরা মনে করি ABCD একটি চতুর্ভুজ, একটি মনে করি ABCD একটি চতুর্ভুজ, আমাদের এটা একটা চতুর্ভুজ, ABCD একটি চতুর্ভুজ। আমাদের তাহলে প্রমাণ করতে হবে কি যে চার কোণ, কি কি কোণ আছে বলো তো? এখানে কয়টা কোণের সৃষ্টি হয়েছে? চারটা কোণ। এখানে বি কোণ একটা, সি কোণ একটা, ডি কোণ একটা, আর এ কোণ একটা। এখানে ABCD চারটা কোণ রয়েছে। তা প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কোণ এ, এখানে কমা দিব, এ যোগ কোণ বি যোগ কোণ সি যোগ কোণ ডি সমান সমান হচ্ছে কয় সমকোণ? চার সমকোণ, চার সমকোণ। আমরা এটা প্রমাণ করব আমরা আজকে। দেখো কত সহজে এই প্রমাণটা আমরা করতে পারি। চার সমকোণ আমাদের এটা প্রমাণ করতে হবে। তো অঙ্কন আছে আমাদের, একটু দেখো এর থেকে সি আমরা একটু যোগ করে দিব, এর থেকে কোথায় সি পর্যন্ত আমরা একটু যোগ করে দিব। তাহলে অঙ্কন, এখন আমাদের অঙ্কনটা যদি লিখি তাহলে অঙ্কন লিখবো আমরা এখন। অঙ্কন কি লিখব? এ কমা সি যোগ করি, এইটুকু লিখলেই হবে, আর কিছু দরকার নেই। এখন আসি আমরা প্রমাণ লিখব। দেখো আমরা দেখো কত সহজে এই প্রমাণটা করতে পারি। আমরা কিন্তু তত্ত্ব কিছু তোমাদের আগে দিয়েছি, কোনগুলো তিনটা অক্ষর দিয়ে যে কোন বলতে হয় সেটা কিন্তু তোমাদের আগে কিন্তু বুঝে দেওয়া হয়েছে। তাহলে এখন আমরা শুধু কাজগুলো করব। দেখো আমরা এই কোণগুলোকে এখন আসি, আমরা দেখো সি কোণ আর হচ্ছে এ কোণটা কিন্তু দুইটা ভাগে বিভক্ত হয়েছে। তাহলে এ কে আর সি কে আমরা কিন্তু সরাসরি কোণ বলতে পারবো না, কারণ এই সাইডের কোণ আছে এই সাইডেও এখন। তাহলে সি কোণ বললে যে দুইটা আছে, তাহলে কোন সাইডেরটা নির্দেশ করবে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু তিনটা অক্ষর দিয়ে নামকরণ করতে হবে। আর বি কোণ বলতে কিন্তু এ বি সি অথবা সি বি এ কে বোঝাবে, একটা কোণে, এখানে কিন্তু বিভাজিত কোণ নয়, ডি কোণও কিন্তু বিভাজিত নয়। এই কোণের ক্ষেত্রে বি কোণ এবং ডি কোণের ক্ষেত্রে সরাসরি বি কোণ বি লিখতে পারবো, কিন্তু এ কে যদি আমরা কোণ হিসেবে বিবেচনা করি তাহলে তিনটা অক্ষর দিয়ে লিখতে হবে। একটা হচ্ছে বি এ সি কোণ, আরেকটা হবে সি এ ডি কোণ। একটা বি এ সি কোণ বলতে এই কোণ নির্দেশ করবে, বি এ সি কোণ এটা নির্দেশ করবে, আর সি এ ডিতে গেলে তাহলে এই দিকে নির্দেশ করবে। তাহলে এখন এতে কিন্তু দুটা কোণ আছে, সিতে কিন্তু দুইটা কোণ রয়েছে। এখন আসি আমরা কোন ত্রিভুজ নিয়ে কাজ করব। প্রথমে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে আমরা বলবো, ত্রিভুজ চিহ্ন দিব এটাকে, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে কি কি বলতে পারি। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে তিন কোণ রয়েছে, আমরা সেই কোণের নাম আগে যদি এ কোণের নামটা বলি, কোণ বি এ সি বলতে হবে, কোণ কোণ BAC যোগ কোণ, এবার যদি আমরা সি কোণের নাম বলি তাহলে ACB কোণ বলবো, কোণ ACB যোগ কোণ আমরা বি, শুধু বি বলতে পারবো, কোণ বি। কয়টা কোণ হলো এই ত্রিভুজের? তিনটা কোণ। আমরা কি জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কয় সমকোণ? দুই সমকোণ বা 180 ডিগ্রি কিন্তু। তাহলে এই তিন কোণের আমরা কিন্তু একটু আগে তোমাদেরকে দেখে দিয়েছি, সেই কারণটা এখন শুধু লিখলাম দুই সমকোণ, দুই সমকোণ এক নম্বর সমীকরণ। সাইড নোটে আমরা কি লিখে দেবো এখানে, ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, ত্রিভুজের তিন কোণের সমষ্টি, তিন কোণের ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। এটা হচ্ছে সাইড নোটে আমাদের দিতে হবে। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। প্রিয় সেক্ষেত্রে এটা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে। এবার যদি আমরা ধরি এই ত্রিভুজের ক্ষেত্রে, ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রে, ত্রিভুজ চিহ্ন দিলাম ACD এর ক্ষেত্রে, এই ত্রিভুজের ক্ষেত্রেও কয় কোণ আছে? এই ত্রিভুজের ক্ষেত্রেও কিন্তু তিনটা কোণ রয়েছে। এই তিনটা কোণও কিন্তু আমরা যদি যোগ করি তাহলে সেই ক্ষেত্রেও দুই সমকোণ হবে। তাহলে এবার কোণের নাম কি হবে? এই এ কোণের নাম যদি বলো, ডি কে কিন্তু শুধু ডি কোণ লিখবো, কারণ এখানে বিভাজিত কোণ নয়। এবারে আমরা এ কোণ আর সি কোণটা কিন্তু বিভাজিত, এই কারণে তিনটা অক্ষর দিয়ে লিখতে হবে। কোণ CAD ক্ষেত্রে কোণ CAD যোগ কোণ ACD, এই কোণকে আমরা বলতেছি, এই কোণ যোগ এই কোণ যোগ, তাহলে 1 নাম্বার 2, আর এটা হচ্ছে 3 নাম্বার কোণ যোগ সমান 180 ডিগ্রি বা দুই সমকোণ বলা যাবে। তাহলে কোণ ACD যোগ কোণ ডি সমান সমান আমরা কি লিখতে পারি? দুই সমকোণ। তিন কোণের সমষ্টি কয় সমকোণ? দুই সমকোণ। যেহেতু একবার আমরা সাইড নোটে লিখে দিয়েছি, আর দ্বিতীয়বার আর লেখার প্রয়োজন নাই, ওটাই আমরা যেহেতু একবার সাইড নোটে লিখছি আর দ্বিতীয়বার লেখার প্রয়োজন নেই। প্রিয় সেক্ষেত্রে এখন দেখো আমরা তিন কোণের সমষ্টি দুই সমকোণ, এই ত্রিভুজের ক্ষেত্রেও তিন কোণের সমষ্টি দুই সমকোণ। আমরা যদি এই দু তিন, তাহলে এখন আমরা যদি এই কটা যোগ করি তাহলে এই কয়টা তিন তিনে ছয়টা কোণ মিলে কিন্তু এই চতুর্ভুজের চারটা কোণই কিন্তু হয়ে যাবে। তাহলে এখন আমরা এই 1 আর 2 সমীকরণ 1, 1 যোগ 2 যদি করে পাই আমরা লিখবো এখন 1 আর 2 যোগ করে পাই। এখন আসি তাহলে এখন যোগ করব, তাহলে বাম সাইড যোগ বাম সাইড লিখবো, এই বাম সাইড আবার এটারও বাম সাইড আমরা বাম সাইডে লিখবো। তাহলে 3 3 6টা লিখবো বামে, আর ডান সাইডে লিখবো যেহেতু 2 2, আমরা 2 2 যোগ করলে হয় 2 যোগ 2 লিখে সাইডে ব্র্যাকেটের বাইরে আমরা সমকোণ লিখবো। এখন আসি তাহলে শুরু করে দিই। দেখো সহজে, দেখো কোণ BAC মুখস্থ কোনো প্রয়োজন নেই, কোণ ACB এখানে যা যা আছে, কোণ ACB যোগ কোণ বি প্লাস কোণ CAD যোগ কোণ ACD যোগ কোণ ডি সমান সমান আমরা লিখব দেখো এখানে 2 যোগ 2 ব্র্যাকেটের বাইরে লিখব সমকোণ। দেখো আমরা যোগ করে দিলাম, 1 আর 2 যোগ করলাম। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন এ কোণটা কিন্তু বিভাজিত কোণ, এ কোণ কিন্তু এখন দুই জায়গায় রয়েছে, তাহলে এ কোণকে আমরা এখন সাজায় লিখবো। এখন দেখো এ কোণ মাঝখানে অক্ষরটাই কিন্তু কোণ নির্দেশ করে, মাঝখানে এ কোথায় কোথায় আছে দেখো এখানে মাঝখানে এ আছে আর এখানে মাঝখানে আছে এ, এই দুটোকে আমরা এক জায়গায় করব। এই দুটো কোণ মিলে দেখো তো একটা হচ্ছে দেখো বিএসি, তাহলে বিএসি মানে এইটুকু নির্দেশ করে, আর আরেকটা হচ্ছে সিএডি, সিএডি মানে এইটুকু নির্দেশ করে। তাহলে এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কি কোণ হয়ে যাবে বলো তো? সম্পূর্ণ কোণ এ হয়ে যাবে। তোমাদের কিন্তু প্রথমে আমরা দেখে দিয়েছি, তাহলে এই দুই কোণ যোগ করলে এ কোণ হয়ে যাবে। তাহলে এই দুটোকে এক জায়গায় লিখে আমরা সাজায় লিখি কোণ BAC যোগ কোণ CAD কোণ CAD যোগ, এবার আমাদের এ কোণ হলো, এই দুটা মিলে এ কোণ হয়ে যাবে। তারপরে কি কোণ আমরা বি কোণটা লিখব, প্লাস তারপরে আমরা দেখো এবার সি কোণ যেহেতু লিখতে হবে, তাহলে সি কোণ কোথায় কোথায় আছে, সি কোণও কিন্তু বিভাজিত কোণ, এই কোণ যোগ এই কোণ হবে, তাহলে দুটা মিলে আবার সি কোণ হয়ে যাবে। তাহলে কোথায় কোথায় আছে দেখো এখানে আর এখানে, তাহলে এই দুটা এবার, তাহলে এই দুটো আমরা এবার সি কোণেরটা লিখবো, কোণ ACB, ACB যোগ কোণ ACD যোগ কোণ কি আমাদের এবার সর্বশেষ ডি কোণ সমান সমান এখানে যোগ করলে কত হয় 4 সমকোণ, 4 সমকোণ। আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে। দেখো এই দুটো মিলে এ কোণ, এই দুটো মিলে এখন আমরা এখানে লিখে দিতে পারি। দেখো যেহেতু এই দুটা মিলে আমাদের কি কোণ হবে, এই দুটা মিলে হবে এ কোণ, তাহলে এই দুটার পরিবর্তে আমরা এখন এ কোণ লিখব আর এই দুটার পরিবর্তে আমরা সি কোণ লিখব, বি কোণ আর ডি কোণ সমান সমান দেখো 4 সমকোণ অলরেডি প্রমাণ হয়ে রয়েছে। এখন আমাদের খালি লিখতে হবে জাস্ট। এখন আমরা কি লিখতে পারি, তাহলে এই দুটা মিলে আমরা কোণকে এ কোণ লিখতে পারি, তাহলে এই দুটা মিলে হবে কোণ এ, আর এখানে তো বি কোণ সরাসরি লেখা আছে, প্লাস এই দুটা কোণ মিলে হবে সি যোগ এই ডি কোণ তো আলাদাভাবেই আছে, সমান সমান 4 সমকোণ আমরা লিখলাম। লেখার পরে এখন আমরা একটু সাইড নোটে দিয়ে দিতে পারি যে কি দিব, দেখো আমরা সাইড নোটে দিব যে যেহেতু এই দুটা কোণ যোগ করলে হয় এ কোণ, তাহলে আমরা সাইড নোটে দিব যেহেতু কোণ BAC plus কোণ CAD কোণ CAD সমান সমান কোণ এ, এটা সমান কোণ এ হয়, আমরা এ লিখলাম। এবং আর কোন দুটা দেখো তো সি কোণের কোন দুটা, এই যে আমরা ACB কোণ ACB, এখানে যেহেতু ওপরে দুই ফোঁটা হলে সেটাকে যেহেতু বলা হয়, বাংলাও লিখতে পারো তোমরা, ACB কোণ যোগ কোণ ACD কোণ, ACD কোণ সমান সমান আমরা এটাকে বলতে পারি কোণ সি। তাহলে এটা সাইড নোটে আমরা লিখে দিলাম 4 সমকোণ। এখন এখানে তুমি প্রমাণিত লিখে দিতে পারো, বা তুমি আরেকটা লাইন যদি কও যে না আরেকটা লাইন লিখবো, এ কোণ যোগ যোগ কোণ বি প্লাস কোণ সি প্লাস কোণ ডি সমান সমান 4 সমকোণ, সমকোণ প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের কিন্তু মুখস্থ করার প্রয়োজন নেই, এক দুইবার দেখলেই তোমাদের কিন্তু হয়ে যাবে প্রমাণিত। আমরা দেখে নিলাম আমরা উপপাদ্য 1। এরপরে আমরা তোমাদের যে 2 3 যে উপপাদ্যগুলো আরও রয়েছে সেই উপপাদ্যগুলো নিয়ে তোমাদের পর্যায়ক্রমে তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আসো তারা অবশ্যই ফলো দিবে। যেহেতু আমরা চ্যানেলটিতে নতুন তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।